বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি ব্যারিস্টার এ.এম. মাহবুবউদ্দিন খোকনের সার্বিক সহযোগিতায় সোনাইমুড়ী উপজেলা ও পৌরসভা যুবদলের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। সোমবার ২৩তম রমজানে সোনাইমুড়ী বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে এই ইফতার ও দোয়া মাহফিল সম্পন্ন হয়েছে। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সোনাইমুড়ী উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন ও অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন পৌর যুবদলের সদস্য সচিব তাজুল ইসলাম চৌধুরী, সোনাইমুড়ী উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ওমর শরীফ সোহাগ। এ সময় উপস্থিত ছিলেন সোনাইমুড়ী উপজেলা বিএনপির আহ্বায়ক আনোয়ারুল হক কামাল, সদস্য সচিব দিদার হোসেন দিদার, পৌর বিএনপির সদস্য সচিব সৈয়দ রেজা রাবি মাহবুব, সাবেক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ কুতুবুদ্দিন সানি, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদুল আলম ফরহাদ, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার জালাল, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফখরুল আলম, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল মনসুর সেলিম, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মাহমুদুল হাসান শাকিল, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইমাম হোসেন, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদুর রহমান, অ্যাডভোকেট খলিল, উপজেলা বিএনপির সদস্য জাহাঙ্গীর আলম, পৌর বিএনপির সদস্য গোলাম ফারুক টুটুন, পৌর যুবদলের ১ নং যুগ্ম আহ্বায়ক মোস্তফা মিটন, যুগ্ম আহ্বায়ক সোহেল ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শিপন, মোহাম্মদ আজাদ, মোহাম্মদ কবির, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নূর মোহাম্মদ মিলন, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শহীদুল্লাহ লিটন, উপজেলা কৃষক দলের আহ্বায়ক ফখরুল আলম চৌধুরী, পৌর কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ মিলন, জেলা কৃষক দলের সদস্য মোহাম্মদ মিজানুর রহমান মিজান, সাবেক উপজেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক প্রদীপ সাহা, ৫ নং ওয়ার্ড যুবদলের সভাপতি আইয়ুব আলী, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব নূর মোহাম্মদ সাদ্দাম, ৫ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আলী হোসেন, সাধারণ সম্পাদক ইমাম হোসেন, নদনা ইউনিয়ন যুবদলের সদস্য সচিব পদপ্রার্থী রাসেল ভূঁইয়া সহ প্রমুখ ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে মুনাজাতের মাধ্যমে দোয়া করেন নোয়াখালী জেলা বিএনপির সদস্য ও পৌর বিএনপির সদস্য জহিরুল ইসলাম চৌধুরী।
সমস্ত উদ্যোগ। আজকে তারেক রহমান বলেছেন, আমাদের বিএনপিকে চাঁদাবাজি বন্ধ করতে হবে। বিএনপি কোনো অন্যায় অপরাধ করতে পারবে না। বিএনপি আওয়ামী লীগের কাউকে বিএনপিতে ঢোকানোর চেষ্টা করতে পারবে না। যদি যিনি ঢোকাবেন তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে।
আজকে সেই যুবদলের আজকে এখানে ইফতার পার্টি। এই যুবদল যেমনি দেশকে গড়তে পারে, সেই যুবদল আবার দেশকে পিছনের দিকেও নিয়ে যেতে পারে। আজকে আপনারা জানেন, সমাজের বিভিন্ন স্তরে কিছু কুচক্রী মহল আজকে সময় কিছু অপরাধ করছে।
আবার একটি দল মাঠে হাঁটে হেঁটে বলছে যে এগুলো বিএনপি করছে। আজকে আমাদেরকে বিভিন্ন জায়গায় কালার করার জন্য, হ্যাঁ করার জন্য, জনগণের কাছে মানে জনপ্রিয়হীনতা করার জন্য আজকে কাজ করে যাচ্ছে। সেই বিষয়টাকে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে।
শুধু দুইটা কথা বলবো। আজকের এই ইফতার মাহফিলে আমরা সকলে আন্তরিকভাবে দোয়া করব যেন বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়। আমরা দোয়া করব দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যেন সুস্থ হয়ে বাংলাদেশে ফিরে আসতে পারে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব দিতে পারে।
নেতৃত্ব সেভাবে নির্দেশ দিচ্ছি, ইউনিয়ন ইউনিয়ন আমার ইফতার হবে, ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা বলে দেন, যেতে পারলে যাবেন, নাহলে ওয়ার্ডে যারা আছে নেতৃত্ব তারা ইফতার করবেন। তাই আমি মনে করি আমার নেতার চিন্তাটা কোথায় আপনারা চিন্তা করেন।
Jasimuddin Raj, Raj TV 24, Sonaimuri, Noakhali.